আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে pixelverse লিস্টিং হতে যাচ্ছে 18 তারিখে। এখন এখান থেকে আপনারা কবে নাগাদ পেমেন্ট পাবেন সকল বিষয় নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, কিভাবে কি করতে হবে সকল A to Z বিষয় আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো চলেন প্রথমেই চলে যাব হচ্ছে আমরা বিটগেট তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে, যেটাতে হচ্ছে 1.6 মিলিয়ন ফলোয়ার। এখানে যদি আমরা এই পোস্টটাকে দেখি, এই পোস্টটা হচ্ছে আপনার 3 ঘন্টা আগে তারা এই পোস্টিংটা করছে। তো এই পোস্টিংয়ের ভিতরে কিন্তু সুন্দর করে আমাদেরকে বলে দিছে যে দেখতে পাচ্ছেন এখানে লিস্টিংয়ের একটা অ্যানাউন্সমেন্ট চলে আসছে। এটার নাম হচ্ছে pixfi ইউএসডি পেয়ারে ডিপোজিট ওপেন হবে, trading star হবে জুলাইয়ের 18 তারিখে ইউটিসি টাইম 12টায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিভাবে কি হবে সকল এ টু জেড বিষয় কিন্তু তারা টুইটে জানিয়ে দিছে। এবার আসেন আমরা এটার বিস্তারিত আলোচনা করব। তো চলেন আজকের মূল ভিডিওটা শুরু করি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি অনলাইন থেকে ফ্রিতে আর্ন করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি হচ্ছে আপনারা এই যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করবেন। কেননা এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু সর্বোচ্চ সকল আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করা হয়। তো আমি চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা, টেলিগ্রাম অ্যাকাউন্টে আসলে আপনাদের কিন্তু প্রতিনিয়ত কয়েকটা আপডেট আমি আপনাদের মাঝে শেয়ার করি। এটা হচ্ছে এই যে রিওয়ার্ড সেকশনে ক্লিক করবেন। রিওয়ার্ড সেকশনে ক্লিক করলে এখানে কিন্তু ডেইলি ক্লেম, তারপরে হচ্ছে ডেইলি কম্বো, এই বিষয়গুলি কিন্তু আপনাদের মাঝে ডেইলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কুইজ দেওয়া হয়। এই কুইজের মাধ্যমে কিন্তু আপনারা বেশি বেশি টোকেন আর্ন করতে পারেন। ইভেন্ট নতুন একটা রিসেন্টলি আপডেট আসছে, যেটা হচ্ছে আপনারা এখানে স্পেন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। স্পেনে কিন্তু ক্লিক করলে আপনারা এখানে স্পেন করতে পারবেন। তো এইখানে আপনারা প্রত্যেকে স্পেনটা করে নেবেন আর ডেইলি কম্বোর কাজগুলি করে নেবেন। আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 211 মিলিয়ন টোকেন বা পয়েন্ট কিন্তু আমরা এখানে আর্ন করছি। এই টোকেনটাই আমাদেরকে কবে নাগাদ পেমেন্ট তারা করবে এই বিষয়ে কিন্তু কোনো প্রকারের কোনো আপডেট তারা এই পর্যন্ত তাদের টুইটার অ্যাকাউন্টে শেয়ার করে নাই। হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ আছে, যেটা না করলে আপনি কিন্তু এই প্রজেক্ট থেকে পেমেন্ট থেকে সরাসরি বঞ্চিত হবেন। এর জন্য আপনাদেরকে কি কাজ করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট সেকশন আছে। এই ওয়ালেট সেকশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাদেরকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। আপনারা চাইলে এইখান থেকে ভিন্ন ভিন্ন ধরনের ওয়ালেট কানেক্ট করতে পারবেন। আমার জানা মতে সবচেয়ে খুব দ্রুত ওয়ালেটটা কানেক্ট হয় হচ্ছে বিটগেট ওয়ালেট। আপনারা এখানে ক্লিক করলে আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। আপনারা ট্রাস্ট ওয়ালেট পাবেন, তারপরে হচ্ছে আপনার মেটামাস্ক ওয়ালেট পাবেন, বাইন্যান্সের ওয়ালেট পাবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে ক্লিক করে বিটগেট যে ওয়ালেটটা আছে সেই বিটগেট ওয়ালেটটা আপনারা এখানে কানেক্টেড করে দিবেন। এখানে অ্যাড্রেসটা দিয়ে কানেক্ট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন কানেক্ট হয়ে যাবে। এটা আপনাদেরকে খুব দ্রুতই করে নিতে হবে, কারণ হচ্ছে আপনাদেরকে যে পেমেন্টটা করবে কোম্পানি এটা অবশ্যই নির্ধারিত একটা ওয়ালেটে করবে। অবশ্যই আপনারা কোনো এক্সচেঞ্জার থেকে এটা অ্যাড্রেসটা দিবেন না। প্রত্যেকেই বিভিন্ন ডিসেন্ট্রালাইজ ওয়ালেট যেসব আছে সেইখান থেকে আপনারা এই ওয়ালেটটা প্রদান করবেন। আশা করছি ওয়ালেট কানেক্টের বিষয়ে সুন্দরভাবে জানতে পারছেন। এবার আসেন আমি এটা কেটে দিয়ে আমরা চলে যাব হচ্ছে pixelverse এর যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে সেই অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আমি pixelverse এর অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন তাদের ফলোয়ার হচ্ছে 2.7 মিলিয়ন ফলোয়ার। তারপরে হচ্ছে নিচের দিকে যদি অ্যানাউন্সমেন্ট দেখেন, এখানে দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে কিন্তু তারা একটা পোস্ট করছে, pixfi will be list on major centralize exchange on July 18 at PM। অর্থাৎ এখানে তারা বলতেছে 18 তারিখে এটা কিন্তু pixfi টোকেনটা লিস্টিং করবে। এখন আমাদেরকে পেমেন্ট ডিস্ট্রিবিউশনের কোনো কথা কিন্তু তারা এইখানে শেয়ার করে নাই। কবে নাগাদ পেমেন্ট করবে এই মুহূর্তে কিন্তু আমরা কিছুই বলতে পারতেছি না। শুধুমাত্র গুড নিউজ হচ্ছে টোকেনটা লিস্টিং হচ্ছে। আর লিস্টিং হলে আমরা একটা জিনিস খুব ভালো করে বুঝি, টুডে টুমোরো কিন্তু আমাদেরকে এই টোকেনটা পেমেন্ট করবে, এই প্রজেক্টটা আমাদেরকে পেমেন্ট করবে। এর জন্য আমাদেরকে নেক্সট আপডেটের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে। আশা করছি এই বিষয়টাও সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছেন। আর প্রতিনিয়ত আপনারা সুন্দরভাবে মাইনিংগুলি করে যান, ডেইলি কম্বোগুলি করে যান, এগুলি আমি আপনাদেরকে বলবো। এর চাইতে বেশি কিছু আপডেট এই মুহূর্তে আপনাদেরকে দিতে পারতেছি না, যতটুকু আপডেট ছিল ঠিক ততটুকুই আপডেট আপনাদেরকে দিলাম। অনেকেই কোয়েশ্চেন করতে পারেন যে ভাই প্রাইস কেমন হতে পারে। আপনাদেরকে বলে রাখি এটা হচ্ছে মিমি কয়েনের মতো হচ্ছে। এখানে কিন্তু তারা বলছে product update and new mini games in Pixel Tap. তো এটা কিন্তু একটা গেমের মাধ্যমেও তারা কিন্তু গেম লঞ্চ করতেছে, গেমের মাধ্যমে কিন্তু আমরা টোকেন আর্ন করতে পারবো। এতটুকুই আপডেট ছিল আপনাদের জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম চ্যানেলটাতে আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে জয়েন হয়ে থাকবেন। তো এতটুকুই ছিল আপডেট আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।